নমস্কার, আমি সাধু বাবা। আপনারা ভালো আছেন তো? আশা করি ভালো আছেন। ভালো থাকুন। আজকে দুটো সাধু কথা বলি, এগুলো আপনাদের জানা প্রয়োজন। তবে সবাই যে বুঝতে পারবেন সেটা কথা নয়, আর সবারই বোঝার দরকার নেই। যারা বুঝবেন বুঝবেন, আর যারা বুঝতে পারবেন না তাদের প্রয়োজন নেই। এই যে আমরা দেহ ধারণ করে রয়েছি, সেই দেহ ধারণের মূল্যে আমাদের কি রয়েছে? কেউ বাঁচছে পাঁচ বছর সাত বছর, কেউ বাঁচছে দু বছর এক বছর, কেউ আবার কয়েক ঘন্টা, আবার কেউ একশো দেড়শো দুশো বছর পরমায়ু। হ্যাঁ, কেন গো? না, এটা বলতে গেলে অনেকগুলা কথা বলতে হয়। আর কারণ হচ্ছে এই যে জড়জগৎ এবং মহাজগৎ, এই যে বিশ্ব ব্রহ্মাণ্ডটা, এর মধ্যেই তো জীবের সৃষ্টি। তাই এই জীব কেউ অল্প দিনের, কেউ বেশি দিনের। বেশি দিন মানে আমাদের মতো করে বলছি আর কি, ভগবানের কাছে বেশি দিন নয়। তো তাই বা কেন? এটা তো আমাদের বাবু মনে হয়, আপনাদেরও নিশ্চয়ই মনে হয়। তার কারণটা হলো এই যে আমরা অর্থাৎ জীব যখন জন্মাচ্ছে তখন সে এই জগতে টিকে থাকার মতো যে শক্তি দরকার, যে ক্ষমতার দরকার, যে উপাদানগুলির দরকার, সেগুলোকে নিয়ে বাঁচবে তো, তাহলে সে টিকে থাকবে কি করে? হ্যাঁ, এখানে টিকে থাকার মতো শক্তি নিয়েই জন্মাতে হবে, তবে সে দীর্ঘায়ু হবে, তবে সে বেশি দিন টিকে থাকতে পারবে। এই জীবজগতে এই সারাদিনে অন্তত কয়েকশো কোটি এই জীবের জন্ম হয়, কিন্তু কয়েকশো কোটি জন্ম হলে কি হবে, সবগুলো টেকে না।
জন্মানোর পরেই কিছুক্ষণ থাকার পরে তার শেষ হয়ে যায়। হ্যাঁ, এই মশা মাছি পোকামাকড় এগুলোর কথা ভাবুন একটু, তাহলেই দেখতে পাবেন যে তারা খুব অল্প সময়ের মধ্যে জন্য এলো, কিছুক্ষণ থাকলো, তাকে তারপর আবার চলেও গেল। তার কারণ বেঁচে থাকার জন্য যেটা দরকার সেগুলো নাই। হ্যাঁ, এই মানুষেরও তাই হয়। আমরা মানুষ তো, মানুষের কথাটাই বেশি ভাবি, তাই না? আর একটু স্বার্থপর বটি, তা সেই জন্যই আমরা নিজেদের কথাগুলাই বেশি চিন্তা করি। যাই বা হোক, আমরা এই কেউ পঞ্চাশ বছর, কেউ ষাট বছর, কেউ সত্তর আশি একশো, তার বেশি আর এগুচ্ছে না। কেন না অভাব হচ্ছে। কিসের অভাব? না ওই যে আমাদের যে দেহের যে যন্ত্রপাতিগুলো রয়েছে, এই যন্ত্রপাতিগুলো ওই কখনো কখনো কোনো কোনোটা অকেজো হয়ে যাচ্ছে। আর যখনই অকেজো হয়ে যাচ্ছে তখনই তার নানান রকম অসুবিধার সৃষ্টি হচ্ছে, রোগ ভোগ শোক, ডাক্তার ফাক্তার দেখিয়েও আর কোনো কিছুতেই কিছু করা গেল না। শেষে বললে ওই কিডনি খারাপ হয়েছিল, ওই লিভার খারাপ হয়েছিল, ওই ফুসফুসটা খারাপ হয়েছিল, সেই জন্য বাবু মরে গেল। আরে বাবা, এইগুলো তো খারাপ তো হলো আর মরেও গেল, তাতে কিছু হলো না, কিছু যায় আসে না। আমার কথাটা ওই জায়গায় নয়, কথাটা যে এই জায়গাগুলোকে মেরামত করার উপায় কি, এই জায়গাগুলোকে ঠিক রাখার উপায় কি, তো এগুলো তোমাদেরকে জানতে হবে। হ্যাঁ, খুব আবল তাবল চপ সিঙ্গারা একটা সেটা পাঁচ পাঁচ খেলে নিয়ে লিভারটা বারোটা বাজলো আর অম্বুলে রুগী হয়ে গেল। হ্যাঁ, তাহলে খাদ্যদ্রব্যগুলো একটু ঠিক ঠিক বেছে বেছে খেতে হবে তো, বুঝে সুঝে। হ্যাঁ, নিজের রোগ নিজে ধরিয়ে নিলে। কেউ এমন জিনিসে এমন সব নেশা আছে যে সেগুলো খেতে লাগলো, হ্যাঁ, খেয়ে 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 এমন হলো যে শেষে তার শরীরটা খারাপ হয়ে গেল। হ্যাঁ, বিড়ি সিগারেট এত এত খেতে লাগলো, শেষে মিনিটে মিনিটে বিড়ি, বিড়ির আগুনে বিড়ি বা সিগারেট আগুনে সিগারেট খেয়ে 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 লাংসটাকে একবারে জ্বালাজীর্ণ করে ফেলালে, শেষকালে হাঁপিয়ে মরে গেল। তাহলে একটু খাওয়ার কি দরকার ছিল? হুম, আর সেই অভ্যাসের দাস হয়ে পড়ল, তাই না? হ্যাঁ, তখন তাকে আর রক্ষা গেল না। তাহলে এই যে খাদ্য, আমরা যে খাবারগুলো খেয়ে ফেলি, তো এইগুলো কোন জায়গা থেকে আসে, সেটাই হচ্ছে আজকের আলোচ্য বিষয়।
সেটাকে বলা হয় অন্নময়_কোষ। চার পাঁচটা কোষ আছে। সেই চার পাঁচটা কোষ কি কি না, অন্নময়_কোষ, প্রাণময় কোষ, বিজ্ঞানময় কোষ, তারপরে আপনার মনোময় কোষ, তারপরে সবশেষ হচ্ছে আনন্দময় কোষ। তো এই যে পরপর পরপর আমি চার পাঁচটা আপনাদেরকে এই কোষের কথা বললাম, তো আজকে এই অন্নময় কোষটা একটু বলি, একটু শুনুন আপনারা। আর আপনারা জানেন, আপনারা জানেন না আমি সে কথা বলছি না, তবে আমার বলতে মন হচ্ছে তাই আমি বলছি। আপনাদের যদি মনে হয় তা একবার কানে শোনেন, তা শুনবেন, তা ক্ষতিটা তার কিছু হবে না। এই অন্নময়_কোষ আমাদের শরীরের মধ্যে রয়েছে। আমরা যে খাবার খাই আর খাবারের মধ্যে যে উপাদানগুলো রয়েছে সেগুলো আমরা গ্রহণ করি না। তাহলে এই অন্নময়_কোষ সেই খাবারগুলো গ্রহণ করে। তো সেই খাবারগুলোর মধ্যে ভালো মন্দ আছে, সেই খাবারগুলোর গুণগত মান আছে। এক একটা খাবারের এক এক রকম গুণগত মান। যেমন কম বয়সে ধরুন বাচ্চারা দুধ খায়, হুম দুধ থেকে বেশ ভালো পুষ্টি পায়, ছেলেগুলা তখন কোনো রোগ বালাই খুব একটা বিশেষ কিছু থাকে না। হ্যাঁ, তারপরে যখন একটু বয়স বাড়ে তখন খাওয়া দাওয়াগুলো একটু বড়দের সঙ্গে থেকে থেকে বড়দের মতন খাবার খেতে শুরু করে। তো যাই বা হোক, খাবারও তিন রকমের খাবার রয়েছে। কীরকম না, তমগুণী খাবার রয়েছে, রজগুণী খাবার রয়েছে, আবার শতগুণী খাবার রয়েছে। তাহলে এই যে তিনটে গুণের খাবার কি কি না, তমগুণী খাবার যেগুলি সেগুলি হচ্ছে আমিষ জাতীয়, হ্যাঁ, একবারে সেই কি বলি আর ক্যাংড়া গুগলি থেকে আরম্ভ করে আপনার ওই ডিম মাছ মাংস হ্যান ত্যান এইগুলা। হ্যাঁ, আবার রজগুণী খাবার হলো মাছ মাংস আছে, আবার তার সঙ্গে আরও কিছু রয়েছে, ঘি টি দুধ টুধ এগুলো রয়েছে। আবার ওগুলো শতগুণের মধ্যেও রয়েছে, হ্যাঁ, যেমন ফলমূল, তারপরে দুধ ঘি মাখন, হ্যাঁ, এবং ভালো ভালো সবজি টবজি এগুলো সব রয়েছে। তারা আমিষ জাতীয় জিনিসগুলো খেতে চায় না, হ্যাঁ, কারণ মনটা তখন সেরকম তৈরি হয়ে যায়। ওটা আমি মনোময় কোষে আপনাদেরকে বোঝাবো। এখন তো আমি বলছি অন্নময়_কোষ। তো অন্নময়_কোষ এই খাদ্যের মধ্যে থেকে আমরা কি কি পাই? খাদ্যের মধ্যে থেকে প্রথমেই আমরা পাই রক্ত, হ্যাঁ, তারপরে রক্ত থেকে অস্থি অর্থাৎ হাড়, তারপরে অস্থির ভেতরে দেখবেন একটা শাঁসির মতন একটা জিনিস থাকে, সেটাকে বলা হয় মজ্জা। হ্যাঁ, আবার সেইটাকে থেকে আবার বীর্য তৈরি হয়। হ্যাঁ, তা তারপরে হচ্ছে ভালো খাবার, এই অন্নময়_কোষ যে খাদ্য সংগ্রহ করে তার মধ্যে আমাদের গায়ের ত্বক, এই যে চামড়াটা হুম রয়েছে, এই ত্বকটাকে খুব সুন্দর রাখে। হুম, এই দেখবেন তমগুণী লোকের এই গায়ের ত্বক একরকম, রজগুণী লোকের একরকম, আবার শতগুণী লোকের একরকম, তফাৎ আছে কিন্তু। হ্যাঁ, দেখ দেখতেও কিন্তু বোঝা যাবে কোন লোকটি তমগুণী, কোন লোকটি রজগুণী আর কোন লোকটি শতগুণী, দেখেও বোঝা যায়। তা এগুলো হচ্ছে এই খাদ্যদ্রব্যের ব্যাপার। অন্নময়_কোষ এই খাদ্যদ্রব্য থেকে যে সমস্ত উপাদানগুলি শরীরের প্রয়োজন, হ্যাঁ, তখন সেইগুলি নিয়ে তার শরীরে কিন্তু কাজ করতে থাকে। এটা কিন্তু সত্য। এবার আপনি যদি তমগুণী মানুষ হন, তাহলে ওই তমগুণী খাবার যেগুলো বটে সেগুলো খেলেন, কখনো খেলেন কখনো খেলেন না, এই খেতে কোনো টাইম টেবিল নাই খাবারের, এই সকালবেলায় খেলেন, তা খুব খিদে যখন লেগেছে তখন খুব খেয়ে নিলেন, আবার খিদে লাগে না রাতের বেলায় ওই না খেয়েই শুয়ে পড়লেন। এইগুলো হলো তমগুণী লোকের তমগুণী খাবার। হ্যাঁ
এটো খাবার দিয়ে গেছে।
হ্যাঁ, তারপরে উচ্ছিষ্ট খাবারও খেলেন, তারপর যেগুলো খেতে নাই সেগুলাও খেলেন। হ্যাঁ, এরকম অনেক খাবার রয়েছে যেগুলো স্বাস্থ্যসম্মত নয়, সেই খাবারগুলো খেয়ে তারা বদ অভ্যাসের দাস হয়ে পড়ছে। আমার বলা হয় নেশা ভাঙ জিনিসগুলো খুব একটা ভালো জিনিস নয়, এগুলো যতটা সম্ভব এড়িয়ে চলুন। আপনার নিজেকে রক্ষা তো নিজেকে করতে হবে, আপনার রক্ষাটা কে করে দেবে বলুন? হ্যাঁ, আমি এই বকবক করে ঘরের কোণে বলছি, আর এর বেশি আমি আর এই বয়সে কি করব, আমি তার অন্যভাবে কিছু করতে পারি না, আর আমার কথা কেই বা শুনবে বলুন? হ্যাঁ, আমি তার কিছু দেশের একটা বিরাট কিছু নই, হ্যাঁ, যে শাসন বিভাগটা আমার হাতে আছে, শাসন বিভাগটা যার হাতে আছে তারা ধমকি ধামকি মেরে ধরে বলতে পারে, আমি তার সেটা পারি না, ওই ক্ষমতা তো আমার নাই। আর আমি সেরকম করি বা কটা লোক করবো, তাহলে তো শাসন বিভাগ তো রয়েছে, কিন্তু কটা লোককে ঠিক করবে? মানুষ যদি নিজে নিজে সঠিক জায়গায় না আসে তাহলে তার জন্য সে দায়ী, কেউ কিছু করতে পারবে না, এটা ঠিক কথাই নাকি? হ্যাঁ, যাই হোক, আপনারা নিজে নিজে ওই নিজেকে যাতে সামাল দিতে পারেন তার জন্যে একটু খাবারগুলো একটু বেছে বেছে খান। হুম, যে বয়সে যেটা ভালো লাগছে খান, কিন্তু কি জানেন, এই খেতে মনে হচ্ছে খুব খান, দেখুন খাওয়ার পরে কি হবে, খাবার যে জিনিসগুলো, তারপর দেখবেন সেটার উপর একটা অনীহা আসবে, খেতে ইচ্ছা হবে। হুম, ধর্মীয় কথা, শাস্ত্র কথা একটু যদি আগে আগে চলেন, হ্যাঁ, তাহলে পরে আপনি কিন্তু বুঝতে পারবেন। আর যদি ওই আছি না আছি, খাচ্ছি না খাচ্ছি, রয়েছি না রয়েছি, চলছি না চলছি, এইরকম যদি চলেন তাহলে তো বাবু কিছু ভালো কিছু হবে না, আর আপনি এগিয়েও যেতে পারবেন না। আপনি যেমনকার মানুষ তেমনি থাকবেন। হ্যাঁ, নিয়ে কোনো রকম করে দিন কটা পেরুলো, ছেলে পুলেগুলো বড় হইলো, নিয়ে আপনি একদিন রোগে ভুগে সুগে মরে গেলেন, আপনাকে ওই টানতে টানতে নিয়ে গিয়ে কোথাও পুঁতে দিলে, না হলে পুড়িয়ে দিলে। হ্যাঁ, আপনার নামও তিন দিন বাদে আর কেউ মনে রাখবে। খুব ভালো করে বুঝুন। হ্যাঁ, এই তো হচ্ছে তো তমগুণী মানুষগুলোর ব্যাপারগুলো তো আমি বুঝি। হ্যাঁ, এরকমই তো সব অধিকাংশ। তাহলে আর যারা রজগুণী লোক, টাকা পয়সা লোক, তারা বেশ ধনী টনি, হ্যাঁ, ব্যবসা বাণিজ্য করে, শিল্পপতি, অমুক তমুক হ্যান ত্যান, অনেক কিছু নাম ডাক রয়েছে, হাঁক ডাক রয়েছে, তারাই তো কিছু করছে, হ্যাঁ, দেশের জন্যও করছে। তারা করছে না কি বলুন? তারা অনেক কিছু করছে, সবাই দেশের জন্য করছে, তমগুণী লোকও করছে, রজগুণী লোকও করছে, শতগুণী লোকও করছে। কিন্তু রজগুণী লোকের নাম ডাকটা সমাজে বেশ ভালো, তারা বেশ সমাজটাকে ধরে রাখতে পারে, তাই না? হ্যাঁ, তাহলে তারা দেখুন একটু বাছাবাছি করে খায়, তারা কিন্তু খুব সচেতন থাকে, না, তারা তমগুণটা ভালো জানে, হ্যাঁ, সেটাকে তারা একটু এড়িয়ে চলে। তমগুণ থেকে তারা রজগুণে আসে, এবারে রজগুণে থেকে তাদের কাজ কারবারগুলো বেশ বড় বড় হয়, হাঁক ডাক থাকে, লোকজন তারা জড়োও করতে পারে, অনেক কিছু করেও তারা, পুজো পাঠই বলুন আর মন্দির টন্দির বলুন, আবার কলকারখানা বলুন, তারা করে এবং তারাও কিন্তু খুব সুন্দর থাকে। এবার তাদের দেখবেন রং চেহারাগুলো ভালো হয়, কেন বলুন জানি? ওই ভালো ভালো জিনিসগুলো খায়, হুম, অন্নময়_কোষ সেগুলো গ্রহণ করে। এবার দেখুন এই আমাদের বাংলা ভাষাটা কথা বলে না যে কে কতটা ঘি খেয়েছে তার এই মুখ মুখ চোখ দেখলেই বোঝা যাবে। হ্যাঁ, তা কথাটা হচ্ছে এই যে রূপ লাবণ্যটা, ওই ভালো জিনিস দুধ ঘি খেলে রূপ লাবণ্যটা ভালো আসে, তাহলে পাওয়া যায়। তাহলে এই যে সেবা খাওয়া, তাহলে এই খাওয়াটা তারও তো অন্নময়_কোষ রয়েছে, একটা তমগুণী মানুষেরও অন্নময়_কোষ রয়েছে, রজগুণী মানুষেরও রয়েছে, আবার শতগুণী মানুষেরও আছে। হ্যাঁ, তাহলে এই যে খাদ্যদ্রব্যের যে গুণ, সেগুলো যাবে কোথায়? হ্যাঁ, ডাক্তারদের কাছে গেলে অনেক সময় ডাক্তারবাবুরাও নির্দেশ দেন, এই খাবেন ওই খাবেন তাই খাবেন, হ্যাঁ, এটা খাবেন না ওটা খাবেন না সেটা খাবেন না, এরকম নানান রকম নির্দেশ দেয়। আপনারাও সেরকম ডাক্তারদের সাহায্য নিতে পারেন। হ্যাঁ, তাতে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। হ্যাঁ।
এরপর শতগুণী মানুষ তারা কি করে না, তারা ঠাকুরের নাম জপ, ধ্যান, প্রাণায়াম এগুলো করে। রজগুণী মানুষও করে, তবে রজগুণী মানুষও সংসারের মধ্যে থেকে করে, শতগুণী মানুষও সংসারেই থাকে, তবুও তারা করে। হুম, কি করে না প্রাণায়াম করে। প্রাণায়ামটা পুরোপুরি কিন্তু বাবু এই শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। ওটা কিন্তু একটা খুব বড় ধরনের খাবার বটে। হ্যাঁ, কারণ ওই সাধারণ মানুষ হয়তো মনে করবে তোর বাবু ওইটা আবার খাবার হয় নাকি, এই সাধু বাবা কি বলছে। না, ওটা সব থেকে বড় ভালো খাবার, যেটা আপনি ছোট থেকে খেয়ে আসছেন। তো সেটা তো মুখ দিয়ে খাচ্ছেন, আবার নাক দিয়েও খায়। হ্যাঁ, তাহলে এই নাকটা কি করে না, এই নাকটা কিন্তু আমাদের খুব উপকার করে, বুঝলেন? আমাদের এই ভাষাতে ইড়া আর পিংলা, মানে ডান নাক আর বাঁ নাক বলে তো, এই ডান নাকটা আর বাঁ নাকটা ওই চন্দ্র সূর্যের মতন আর কি। হুম, ডান নাকটাকে যদি মনে করেন সূর্যের মতন, তো ডান নাকটাতে শ্বাস প্রশ্বাস যখন নেবেন তখন দেখবেন আপনার গায়ের শক্তি বাড়ছে, ক্ষমতা বাড়ছে, বীর্যবান হচ্ছেন, আপনার কর্মে উদ্যম আসছে। আর যখন বাঁ নাকটা চলে তখন কিন্তু অলস, নিদ্রা এসব আপনাকে পেয়ে বসে, ঘুম আসে, হ্যাঁ, কাজে অনীহা হয়, হ্যাঁ, ভাল লাগে না। তখন দেখবেন বাঁ নাকটা খোলা আছে, ডান নাকটা বন্ধ রয়েছে। আর ডান নাকটা যখন খোলা থাকে, ওইদিকে যখন শ্বাস প্রশ্বাস নেওয়া হয়, তখন কিন্তু আপনার শরীরের চিন্তা ভাবনা, আপনার শরীরটা তখন স্ট্রং, শক্তিশালী হয়। হ্যাঁ, এটা আপনাকে একটু আমি বলছি, আপনারা শুনুন ভালো করে। এতে আমরা এই সাধু বাবারা এই যে জপ করতে বলি না, এটা পুরোপুরি কিন্তু শ্বাস প্রশ্বাসের কাজ। আর তার থেকেও বড় কাজ হচ্ছে প্রাণায়াম। হুম, জপটাও আবার কেমন করে করবেন? জপটা যদি মনে করুন আপনি ওই আমার মায়ের মন্ত্রই যদি জপ করেন, তাহলে কেমন করে করবেন? হ্যাঁ, মায়ের মন্ত্রটা তো ক্রিং মন্ত্র, তো ক্রিং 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 ক্রিং, এটা আপনি যখন বলছি তখন শ্বাসটা তো আমার বেরিয়ে যাচ্ছে, হ্যাঁ, তার মানে আমি তখন খালি হচ্ছে, তখন আমি কিন্তু শক্তিটা হ্রাস পাচ্ছে। আর যদি আমি ক্রিং ক্রিংটা আমি আমি নাকটা চেপে ধরে যদি বলি ক্রিং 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 ক্রিং, এই যে নেওয়ার সময় যদি করি, তাহলে আমার কিন্তু শ্বাসটা শক্তিটা বাড়ে। হুম, হ্যাঁ গো, যখন একটা বস্তা কারোর মাথাতে তুলে দিতে হবে, তখন যদি চাপিয়ে নেন, তাহলে বস্তাটা তুলে তার মাথাতে চাপাতে গেলে একটু বেশ ভালো করে শ্বাসটাই নিয়ে তারপরে চাপাচ্ছেন। কোনো একটা বোঝা যদি আপনাকে তুলতে হয়, তুলে এ ঘর থেকে ও ঘরে রাখতে হয়, তাহলেও কিন্তু আপনাকে শ্বাসটা নিয়ে একেবারে দম নিয়ে তারপর সেই কাজটা। তাহলে এই যে দমটা ধরে থাকছেন, হ্যাঁ, এটা ওই অক্সিজেনের মধ্যে আপনার শক্তিটা চলে গেল ভেতরে। তারপর সেই শক্তিটা ওটা আবার সেই প্রাণময় কোষ আছে না, ওইখানে আবার আমাকে একটু যেতে হচ্ছে, বাধ্য হতে হচ্ছে, কথার কথা, বুঝলেন? প্রাণ হচ্ছে আমাদের শরীরের যে প্রাণময় কোষ রয়েছে, সেই প্রাণময় কোষগুলো অ্যাক্টিভ, হুম, যার ফলে আমরা তখন সেই শক্তিটা পাই এবং সেই কাজটা করি। হ্যাঁ, তাহলে দেখুন আমাদের যে এই প্রাণ শক্তি, এই প্রাণ শক্তিটাও কিন্তু শ্বাস প্রশ্বাসের মধ্যে, খাবারের মধ্যে রয়েছে। তাহলে আপনারা যদি প্রাণায়ামটা করেন তাহলে ঠিক আছে, যদি প্রাণায়ামটা করেন গো, তাহলে পরে আপনার শক্তিটা বাড়বে।
মাইকটা মাইকটা উপরে।
হ্যাঁ, আপনি সব কাজের এনার্জি পাবেন। জপ করার আগে আমি ওই জন্য বলি না যে জপ করার আগে বাবা একটু প্রাণায়াম করে নিও, তাহলে জপ করতে সুবিধা হবে। প্রাণায়ামটা করলে নাক দুটো ক্লিয়ার হয়ে যাবে। আর দুটো নাক যার ক্লিয়ার থাকে সে কিন্তু ধন্য, সে তাকে যা তা মনে করা চলবে না। তার চন্দ্র সূর্যের মতন দুটোই কাজ করে খুব সুন্দর। হ্যাঁ, খেয়ে দিয়ে তার ঘুম হয় ভালো, কাজে এনার্জি পায়। আর কারো একটা নাক বন্ধ তো একটা নাক খোলা, হ্যাঁ, তাহলে তার ক্ষেত্রে কিন্তু একটু শক্তির কম বেশি হয়, বুঝলেন? যাই বা হোক, আপনারা আজকে এই অন্নময় কোষটা থেকে সামান্য কিছু আপনাদেরকে বললাম।
বাবা, ইয়েটা শতগুণী মানুষের গুণটা বলা হলো না।
ও, ওটা বলতে বলতে এড়িয়ে গেছি, তাহলে আমার তো মনে পড়ছে না রে। এই শতগুণী মানুষরা ওই জপ করে, ধ্যান করে, প্রাণায়াম করে, হ্যাঁ, সকাল দুপুর সন্ধ্যা। যারা ব্রাহ্মণ তারা ওই সকাল দুপুর সন্ধ্যা তিনবার ওই গায়ত্রী সন্ধ্যা করে। এবার ওই যে গায়ত্রী সন্ধ্যা করে, তার তার মানেটা কি, যে খাবারগুলো খায়, তা সেই খাবারগুলো তো ভালো ভালো খাবার। শতগুণী মানুষরা দেখবি ওই কলা পাতায় খায়, ইষ্টবৃত্তি করে, হ্যাঁ, তারা গায়ত্রী মন্ত্র জপ করে, দেবতাদের জিনিসগুলো যখন তারা সেবা গ্রহণ করে তখন আগে তারা দেবতাকে নিবেদন করে। কেন করে না, দেবতা হচ্ছে অভিভাবক, আর তাদেরই জিনিস তো, হ্যাঁ, তাদের তো জ্ঞান বেশি হয়, শতগুণী মানুষের জ্ঞানটা বেশি হয়। হ্যাঁ, তারা জানে যে এই বিশ্ব সংসারটা আমার লয়, আর আমি যেগুলো খাচ্ছি সেগুলা ওই আমি খাচ্ছি, তখন আমিত্বের একটুকু ভাবটা রয়েছে তো। শতগুণী মানুষের তো আমিত্বের একটা অস্তিত্বের ব্যাপারটা রয়েছে। হ্যাঁ, তার জন্যে তারা ওই একটুকু ঈশ্বরকে নিবেদন করে ইষ্টভিত্তিক করে তারপর তারা সেবাটা মুখে নেয়। তখনও কিন্তু ভেদজ্ঞান রয়েছে। আরে আমার মতন সাধু বাবার কথা বাদ দাও, আমার মতন সাধু হচ্ছে ও ইষ্টভিত্তিক করা হলো হলো, না হলো না হলো, আমিও তোমার তুমিও আমার, আর তোমার যা কিছু রয়েছে সবই তোমার, এই বলে এই আমরা দায় সেরে দিই বা নিজেরা এরকমই বুঝি। হ্যাঁ, তা অধিকাংশ সাধু সন্তরা এরকমই হয়, তবে সবাই নয়, একজন এক এক রকম, এটা ঠিক। তবে সবই এক। আবার ওই জায়গায় চলে গেলে মনটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে। যাই বা হোক, এই অন্নময়_কোষ শতগুণী মানুষের ক্ষেত্রে খুব সুন্দরভাবে কাজ করে। কেন করে না, তারা মনের স্বচ্ছতা থাকে, পবিত্র থাকে, পবিত্রতা আছে তাদের মধ্যে। আর কি না, তারা ইষ্টভিত্তি করে মনোসংযোগ, যেটা খাদ্যের সঙ্গে যে মনোসংযোগ, হ্যাঁ, ওটা আবার ওই মনোময় কোষ যখন বলবো তখন বলবো, তবে মনোসংযোগটা ওই থাকবেই। হুম, তাই জন্যে তারা দেখবে অনেক মানুষ আছেন যে খাবার সময় কথা বলে না। হুম, তার কারণ তারা স্বাদটাকে উপলব্ধি এবং অনুভূতির দ্বারা স্বাদটাকে গ্রহণ করে। হুম, যাতে অন্নময়_কোষ এগুলোকে যেন অপচয় না হয়, যেন সুষ্ঠুভাবে অন্নময়_কোষ যেন নিয়ন্ত্রণ করতে পারে, এদেরকে যেন কাজে লাগাতে পারে, সেজন্যে তারা সুস্থভাবে খাবার গ্রহণ করে। হ্যাঁ, মনের স্বচ্ছতা রাখে, ইষ্টবৃত্তি করে, আমি কোনো অন্যায় করছি না, আমি ইষ্টবৃত্তি করলাম, এই করে তারা মনের জোরটাকে একটু বাড়িয়ে নেয়। হ্যাঁ, নিয়ে সেই সেবাটা গ্রহণ করে। এই যে শতগুণী মানুষ, এরাই তো আচারে ব্যবহারে এবং চরিত্রে মানুষকে ভালো শিক্ষা দেয় দেয় হ্যাঁ। আর শতগুণী মানুষ তিনি তার আচার ব্যবহার এত সুন্দর হয়, তারা সৎ হয়, সুন্দর হয়। হুম, আবার শতগুণী মানুষের যে, এটাকে তো আমরা শ্রেষ্ঠ গুণ বলে মনে করি, তাহলে এই শ্রেষ্ঠ গুণের তাদের যে একটা পরিচয় সমাজে থাকে এবং তাদেরকে সবাই শ্রদ্ধা ভক্তিও করে, আর আমরা তাদের কাছ থেকে অনেক কিছু শিখতেও পাই, তাই না? তাহলে শতগুণী মানুষ, তাহলে ওই যে আগে বললাম তমগুণী মানুষ, তমগুণী মানুষকে তমগুণ অতিক্রম করে রজগুণে আসতে হবে। রজগুণে কিছুদিন থাকার পর সেটাকে অতিক্রম করে শতগুণে আসতে হবে। হ্যাঁ, এভাবে ক্রমশ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে একটু একটু করে এগিয়ে আসতে। আর শতগুণী মানুষরাই তো এক সময়ে তারা অনাসক্ত হয়ে যায়, তারপর সে আনন্দময় করতে চলে গেল। হ্যাঁ, এগুলো সবগুলো একসঙ্গে তো বলা আমার পক্ষে সম্ভব হবে না, তার কারণ হচ্ছে একদিন আমার দশ মিনিটের ভিডিও, সেটা বারো তেরো মিনিট চোদ্দ মিনিট হয়ে যায়। তা এবার যদি বেশি বলতে যাই তাহলে আমারও ধৈর্য থাকবে না, এলোমেলো হয়ে যাবে। বয়স হয়ে গেছে তো, বেশি বলতে গেলে পরে নিজেই ঠিক বলছি না বেঠিক বলছি আমি আবার বুঝতে পারবো না। তা কাজেই আজকে আর বেশি কিছু বলবো না, শতগুণী পর্যন্তই থাক। হ্যাঁ, এই দেখো বাবু, ওই একটা কথা কি, আমার কথা কথা বলতে ভুল হলো কি না, আমি আবার বলছি তো কিন্তু বুঝতে পারছি না নিজে, এই ঠিক ঠিক বলা হলো কি না হলো সেটা আপনারা একটু লিখে জানাবেন। আর যদি বেশি কিছু জানতে হয় এর থেকেও, তাহলে বাবু কাছে আসবেন একা একা, তাহলে আমার বলতে সুবিধাও হবে আর আমি বুঝিয়েও বলতে পারবো। কেননা এই সারাদিন তো ধরুন শিষ্য ভক্তদের উপর বক বক করতে হয়, আবার এই এখনো করছি, তাহলে এনার্জিটা তো আমারও একটু কমে যায়। হ্যাঁ, যখন আসবেন তখন সকালের দিকে এলে আপনাদেরকে আমি ভালো করে বুঝিয়ে বলতে পারবো আশা করছি। আর তা নাহলে লিখে পাঠাবেন। হ্যাঁ, আমাদের তো সব ব্যবস্থাপত্র সব ছেলেরা করে রেখেছে, কি কি ব্যবস্থা আছে বাবু আমি জানি না, তো যাই বা হোক কীরকম করে কথা বলা হয় ওই ফোন করে জেনে নেবেন। হ্যাঁ, আর যদি কোনো জায়গায় যদি এমনি জানতে হয় তাহলে ওই শ্বাস নিতে নিতে কি করে করা হয়, শ্বাস ভেতর দিকে টেনে কি করে জপ করা হয়, সেটা একটুকু অভ্যাসের ব্যাপার বটে, কঠিন বটে। হ্যাঁ, একদিনে করবো বলি হবে না। আর ওই যে যে মন্ত্রই করুন, যদি হরে কৃষ্ণই করেন, তো হরে কৃষ্ণ আসল কথা যে সারাদিনটা চেঁচালে তার হরে কৃষ্ণ এসে হাজির হবে না, আর হরে কৃষ্ণ বলে বলে কিছু হবে না। হ্যাঁ, তাহলে তো নামের দলওয়ালারা তো সব ঠাকুর পেয়ে যেত, অনেক উন্নতি হয়ে যেত। ও হয় না কেন, ওই দু আড়াই হাজার টাকা তিন হাজার টাকা পেলে খানিক চেঁচালে সারাদিন রাত নিয়ে ঘর চলে গেল, টাকা কটা পেয়ে গেলে বাস, তারপর তারপর দিনে বউ ছেলে নিয়ে খেয়ে দিয়ে শেষ। সেই কি হয়, হরে কৃষ্ণ বলতে হলে কেমন করে বলতে হবে, হ্যাঁ সেটা নিজেকে বুঝতে হবে। যখন প্রাণময় কোষ যদি আপনার চাঁদ না হয়, যদি জেগে না ওঠে, তাহলে হরে কৃষ্ণ নাম করাটা তো বৃথা হয়ে যাচ্ছে। হ্যাঁ, হরে কৃষ্ণ নামটা করবেন তো গায়ের লোম খাড়া হয়ে যাবে। হ্যাঁ, আপনার প্রাণময় কোষ যে শরীরের ত্বকে রয়েছে, এনার্জি আসবে। তো সেই কি হয়েছে, তো ওইগুলা বলবো, ঘরকে এলে আমি করেও দেখিয়ে দেবো, বুঝলেন? আপনারা আসবেন, বিনা দ্বিধা টিধা করবেন, দরকার নেই। হ্যাঁ, কোনো দ্বিধা ইয়ে এসব রাখার দরকার নাই, ভালো মন নিয়ে আসবেন, আমি ঠিক ঠিক বলবো। আর ওই চালাকি টালাকি দ্বারা তো কিছু হয় না, ভালো কাজ হয় না। ভালো কাজ করতে গেলে, দেশের মানুষকে বাঁচাতে গেলে আপনি যদি আধ্যাত্মিকতার সঙ্গে সংযুক্ত থাকেন, তাহলে তো আপনি নিজেই ভালো থাকবেন গো। হ্যাঁ, নমস্কার, এখানে থাক, আজকে আর কথা বলবো না।